হ্যালো,
হ্যালো, তুমি কোথায় আছো?
কেন বাড়িতে আছি
তাড়াতাড়ি দেখা করো, কিছু কথা আছে।
এখন?
হ্যাঁ, এখনই।
ঠিক আছে। এত আর্জেন্ট ডাকলে যে, বলো কি কথা?
আমি প্রেগনেন্ট।
কি?
হ্যাঁ, তুমি একটা কিছু করো। লোক জানাজানি হওয়ার আগে তুমি আমাকে বিয়ে করো, না হলে তুমি আমাকে নিয়ে পালিয়ে যাও। কি হলো, তুমি কিছু বলছো না যে?
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি আজকে বাড়িতে বিয়ের কথা বলবো।
কিরে মনি, তুই মন খারাপ করে বসি কেনে?
মা, আমি একজনকে ভালোবাসি,
তুই এসব কি বলছিস? তোর আব্বা যদি জানতে পারে তাহলে তোর কি হবে জানিস তো?
সেই জন্য তো তোমাকে বলছি, তুমি আব্বুকে বলো।
কি রে, তোরা মাসরিতে কিসের এত কথা বলছি?
এই বল বল, তোমার ছেলে তোমাকে একটা কথা বলতে চাই।
কি কথা বলবি বল।
আব্বা,
কি হলো বল, থামলি কেন?
আব্বা, আমি একটা মেয়েকে ভালোবাসি।
কি ভালোবাসিস?
হ্যাঁ, আর ওকে বিয়ে করতে চাই।
কি? আর একবার যদি বলিস তাহলে তোকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। আমি তোকে যেখানে বিয়ে করতে বলবো তোকে সেখানে বিয়ে করতে হবে।
না আব্বা, আমি ওকে বিয়ে করতে চাই।
চুপ! তুই আমার মুখের উপর কথা বলিস?
তুমি এটা কি করলে? এত বড় ছেলের গায়ে হাত তুললে?
হ্যাঁ আমি মানলাম, আজ তোমার আশকারা পেবে ও আজ মাথায় উঠে পড়িছে।
মনি, এ মনি, গেট খোল মনি। ওগো মনি বিষ খেয়েছে, টপ করে আসো।
তুই আমাকে ছেড়ে চলে যাবি মলি, মলি আমি বুঝতে পারি রে মলি, তুই আমাকে ছেড়ে চলে যাবি।
মনি রে, তুই আমাদেরকে ছেড়ে চলে গেলি রে মনি, তুই আমাদেরকে ছেড়ে চলে গেলি কেন মনি?
মলি তুই কথা বল মলি।
পিয়া, মাঠে চলে গেলাম।
এত ভোরে মাঠে যাইছো, কিছু খেয়ে যাও।
আমার এখন খাবার টাইম নাই, মাঠে আবার পানি ছাড়িছে, যদি একটু দেরি হয়ে যায় কাশেম ভাই আবার পানিটা ধরে নেবে। তুমি এক কাজ করো, আমাকে মুড়ি দাও, মাঠে গিয়ে আমি খেয়ে নেবো।
কি গো আকাশ ভাই, এত ভোরে কুট যাইছো?
এটা ভাই, ধানের জমিতে পানি ছেড়েছে, তাই পানি দিতেছি।
কি ব্যাপার, এত বড় ছেলে কাজছে কার? কি ব্যাপার আবার কাজছে? দেখি দিনে। পিয়া দেখো,
কি গো, এই ছেলে কোথায় পালা?
আমি মাঠে যাচ্ছি না।
এত সুন্দর ছেলেটাকে জঙ্গলে থুই গেছে, তাহলে তুমি এখন কি করবা?
কি করব মানে, ছেলেটাকে আমাদের এখন মানুষ করতে হবে।
কি গো, আর কতদিন? তোমার আব্বা আমাকে বলো আমাদের সম্পর্কের কথা। আমি আসছি, আমাদের ব্যাপারে বলবো।
কলেজ থেকে চলে এসছি, হাত মুখ ধুয়ে এসে খেলে।
ওসব কথা বাদ দাও মা, আর কথাটা শোনো।
বল কি কথা?
মা, আমি একটা মেয়েকে খুব ভালোবাসি।
সেই মেয়েটা কে? তার নাম কি?
মেয়েটার নাম নুরজাহান।
তোর কাছে মেয়েটার ছবি আছে?
হ্যাঁ আছে, এই দেখো মা। মা, তুমি আব্বাকে আমাদের বিয়ের কথাটা বলো।
ঠিক আছে, আমি আজকেই বলবো। ওগো দেখো তো মেয়েটা কেমন লাগছে।
মেয়েটা দেখতে সুন্দর, কিন্তু এই মেয়েটা কে?
তোমার এই ছেলে ওই মেয়েটাকে ভালোবাসি।
নাম কি মেয়েটার?
মেয়েটার নাম নুরজাহান। তুমি এক কাজ করো, কালকেই ওদের বিয়ের প্রস্তাব নিয়ে যাও।
তুমি কথাটা খারাপ বলনি, তাহলে কালকেই যাই।
ভাবি, ইসলাম ভাই নাই?
তোমার ভাই নাই কো, একটু মাঠে গেছে।
ভাবি শোনো।
কি হলো বলো? ঠিক আছে, তোমার ভাই আসুক, আমি বলছি। ওগো শোনো,
কি হলো বলো?
তোমাদের যা তো জমি জায়গা, তোমার নামে কিছু আছে?
কেন, আমাকে তো কিছু লিখে দেয়নি।
তোমার আব্বা মা মারা যাওয়ার পর যদি অন্য কেউ এসে জমি জায়গার ভাগ চায়, তখন তুমি কি করবা?
তাই তো, এটা তো আমি ভাবিনি। তাহলে এখন কি করব?
তুমি আমার কথা ভালো করে শোনো।
মা শোনো।
কি হলো মধু?
মা, আমাদের যা জমি জায়গা আছে সব আমার নামে লিখে দাও না।
তুই ঠিক বলিসি, তোর আব্বা আসুক, তোর আব্বাকে আমি বলছি।
ওগো একটা কথা ছিল।
বলো কি কথা?
ওগো ইসলাম বলছিল সব জমি জায়গা ওদের নামে লিখে দিতে।
আমু সেটা ভাবছি সামনের সপ্তাহে মুহুরি ডেকে জমি জায়গা কোনা সব নামে কর দি।
বেড়া বাতি বেড়া, শিগগিরই বেড়া।
কি হয়েছে গো? তোরা তোর মাকে মারছি কেনে?
তোমাদের ঘরে আমি বুঝতে পারবো না, তোমরা তাড়াতাড়ি বেড়াও, নাহলে আমি ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো।
ওগো চলো, এখনো আর ছোট নাই, ও অনেক বড় হয়ে গেছে, এখনো সব বুঝতে শিখেছে। চলো, এখন আমাদের কোনো দরকার নাই, চলো আমরা এই বাড়ি থেকে চলে যাই।
চলো এই বাড়ি থেকে আমরা চলে যাই, এই বাড়িতে আমরা আর কোনোদিন আসবো না।
জানিস ভাই, এখনকার ছেলেপিলে হয়েছে তেমন, বউয়ের কথা শুনে বাপ মাকে বাড়ি থেকে বের করে।
বের করে দিয়াই ভালো, ছেলে বউয়ের নামে জমি জায়গা লিখে দেবে কেন?
কি গো, তোমার আবার মন খারাপ কেন? তোমার কি হয়েছে?
ওগো, আমার আব্বা আমাকে বাড়ি থেকে বের করে দি খুব ভুল করেছি। আমি গ্রামে কারুর সামনে মুখ দেখাতে পারছি না।
তুমি ঠিকই বলেছো, যাও তোমার আব্বা আমাকে খুঁজে নেন গা।
এটা সেই মেয়েটা না? এ ভিক্ষা করছে কেন? বাবু শোনো, তুমি বলে তোমার আব্বা মাকে বাড়ি হুনে বের করে দিয়েছো। আমি রাস্তায় যেতে যেতে দেখলাম তোমার আব্বা মারা ভিক্ষা করছে। তোমার আব্বা মা তোমাকে কষ্ট করে মানুষ করেছে, আর তুমি তাকে এই প্রতিদান দিলে।
মা, আব্বা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি লুজ্জানের কথা শুনি তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
বাপ, আমরা বাবা মা, আমরা তো দেখে সারা জীবন ক্ষমা করেই এসেছি, কিন্তু আমাদেরকে তোরা ক্ষমা করিসনি।
আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দাও, চলো বাড়ি চলো।